Football বিশ্বের শোকের দিন আজ, আর পর্তুগিজ ফুটবলের সবচেয়ে বড় কষ্টের দিন। মাত্র আটাশ বছর বয়সে পরলোকে পাড়ি জমিয়েছেন পর্তুগিজ ফরওয়ার্ড Diogo Jota. স্পেনে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত হন এই ফরওয়ার্ড। জোতা এবছরের সাতাশে এপ্রিল ক্লাব লিভারপুলের হয়ে জেতেন প্রিমিয়ার লিগ শিরোপা। এরপর নয় জুন ক্রিস্টিয়ানো রোনালদোর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মাতৃভূমি পর্তুগালকে করেন নেশনস লিগ জয়ী। এরপর বাইশে জুন বসেন বিয়ের পিঁড়িতে, আর তেসরা জুলাই পাড়ি জমালেন পরলোকে। আহা জীবন। ইউরোপের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করেছে যে জোতা স্পেনে গাড়ি দুর্ঘটনায় নিহত হয়েছেন। আটাশ বছর বয়সী এই পর্তুগিজ ফুটবলার তার ভাই আন্দ্রে সিলভাকে নিয়ে গাড়ি চালাচ্ছিলেন। নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তা থেকে ছিটকে পড়ে। জোতার মতো তার ভাই সিলভাও একজন ফুটবলার ছিলেন। পর্তুগালের দ্বিতীয় বিভাগের ক্লাব পেনাফিয়ালে খেলতেন ছাব্বিশ বছর বয়সী সিলভা। স্পেনের জাতীয় টেলিভিশন জোতার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছে। জোতা মাত্র দুই সপ্তাহ আগে শৈশবের প্রেমিকা রুদে কার্দোসকে বিয়ে করেছিলেন। এই জুটির ঘরে রয়েছে তিনটি সন্তান। গত বাইশে জুন পর্তুগালের পোর্তোয় বিয়ে করেন এই জুটি। সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে আটাশে জুন পোস্ট করেন জোতা। এর মধ্যে ভেসে এলো এমন মর্মান্তিক মৃত্যুর খবর। দু হাজার চোদ্দ সালে পর্তুগালের ক্লাব পাকোস দে ফেরেরাই পেশাদার ক্যারিয়ার শুরু করেন Diogo Jota. দুবছর পর লা লিগার ক্লাব আতলেতিকো দি মাদ্রিদে যোগ দেন তিনি। তবে ক্লাবটির হয়ে কোনো ম্যাচ খেলার সুযোগ পাননি। এই সময়টাতে তিনি ধারে খেলেছেন পোর্তো ও উলভারহ্যাম্পটনে। দু হাজার আঠারো সালে ইংলিশ ক্লাব উলভসে পাকাপাকিভাবে যোগ দেন জোটা। সেখানে দু বছর কাটিয়ে এরপর যোগ দেন লিভারপুলে। অল রেডদের হয়ে গত মৌসুমে প্রিমিয়ার লিগ জয়ের পাশাপাশি দু হাজার একুশ বাইশ মৌসুমেও এফএ কাপের শিরোপা জিতেছিলেন জোতা। তিনি পর্তুগালের হয়ে নেশনস লিগ জিতেছেন দুবার, দু হাজার উনিশ সালের জুনে এবং এ বছরের জুনে। ধারণা করা হচ্ছিল দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে জাতীয় দলের নিয়মিত স্ট্রাইকার হিসেবে থাকবেন তিনি। তবে একটা দুর্ঘটনাতে বদলে গেল সবকিছুই। পর্তুগালকে যুক্তরাষ্ট্র বিশ্বকাপটা খেলতে হবে জোতাকে ছাড়াই। তবে রোনালদো ব্রুনোরা হয়তো তাদের সতীর্থর জন্যই জিততে চাইবে গ্রেটেস্ট শো অব the আর্থের শিরোপাটা। Navid Hasan, Sonali news.